ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে আজকে রাত একটার থেকে ভিডিওটি শুরু করলাম। আপনাদের ভাইয়া ইন্ডিয়ায় গেছিল, সেখান থেকে রাত একটা বাজে ফিরেছে। আমার ছোট মেয়ে মেধামণি ও গেট খুলে ওর বাবাকে নিয়ে এসেছে। এই যে তারপরে আপনাদের ভাইয়া যে ইন্ডিয়া থেকে কি কি নিয়ে আসলো আপনাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি আর কি। এই যে আমার বড় মেয়ে আর ছোট মেয়ে, ওরা দুজন খুলতেছে, ওদের জন্য চকলেট এনেছে। আর আমার জন্য যে সেমাই, লাচ্চা সেমাই আর খোলা সেমাই যেটা, ওটা নিয়ে এসেছে। সেমাইগুলো আসলে অনেক সুন্দর। আর আমার জন্য জুতো নিয়ে এসেছে, আমার বড় মেয়ের জন্য এক জোড়া জুতো নিয়ে এসেছে, আর আমার বোনের মেয়ের জন্য এক জোড়া জুতো এনেছে, আর বোনের ছেলের জন্য একটা খেলনা নিয়ে এসেছে, আর ভাইয়ের খেল ভাইয়ের ছেলের জন্য একটা খেলনা নিয়ে এসেছে। এই যে আমার বড় মেয়ের জুতাটা ওর খুব পছন্দ হয়েছে। এত কয়েকবার নিয়ে এসেছে, ওর ওইভাবে পছন্দ হয়নি, কিন্তু এবার ওর খুব পছন্দ হয়েছে। দেখেন কি করতেছে ও জুতো দুটো পরে। তারপরে এই যে আমাদের জুতা, আমার বোনের মেয়ের জুতাটা আমার মেধামণি পরে দেখতেছিল যে কেমন হয়, কিন্তু ওর পায়ে তো অনেক বড়। এই জুতো জোড়া আমার বোনের মেয়ের পায়েও ছোট হয়ে গেছে, এত বড় জুতো তারপরে ওর ছোট হয়ে গেছে। এই যে আজোয়া খেজুর নিয়ে এসেছে। তারপরে ভেস্টিজ কোম্পানির যে ওষুধগুলা, ওই ওষুধগুলা এনেছে আপনাদের ভাইয়া। মানে একজনের আনতে বলেছিল তার জন্য, আর আমি নিজে কিছু প্রোডাক্ট ব্যবহার করি, সেগুলো আমার আমার জন্য কিছু নিয়ে এসেছিল। এই যে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে ভেস্টিজ কোম্পানির যে প্রোডাক্টগুলো আসলে অনেক সুন্দর, আমি ব্যবহার করে আমি উপকার হয়েছে আমার, আমি উপকার পেয়েছি। এই যে তারপরে আমি দুইটা ব্লাউজ আনতে বলেছিলাম আপনাদের ভাইয়াকে, সে নিয়ে এসেছে। এই যে দেখেন ব্লাউজগুলো এত গলা বড় যে পরা আমি পরতে পারবো না। আগেও দুটো এনেছিলাম, সে দুটো লেস কিনে আমি গলা ছোট করে নিয়েছিলাম, এ দুটো এরকম করতে হবে আর কি। এই যে যাদের যে ওষুধগুলো আনতে বলেছিল ওখান থেকে দিয়ে দিয়েছে, সেগুলো এই যে নিয়ে এসেছে। তারপরে আমি একটা রাইস কুকার, এটা হলো আপনার জাইপানের যে জাইপান কোম্পানির রাইস কুকার, এটা আমি ইন্ডিয়া থেকে আনিয়েছি আপনাদের ভাইয়া দিয়ে। এই রাইস কুকারগুলো আসলে ভালো, ভাত গরম থাকে সবসময়, এই জন্য আমি আনতে বলেছি। তারপরে আমার ছোট ননদের জন্য দুইটা মেক্সি এনেছে, দুই মেয়ের জন্য দুইটা ট্রাউজার, এই যে এইগুলো আর কি এনেছে। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। আর এর ভিতরে আপনাদের আমি একটা কথাই বলবো, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যদি এই ধরনের লাইফ স্টাইল ব্লগ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। সুযোগ বুঝে আপনি আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজ করে প্রতিনিয়ত যারা সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আপনাদের এগুলো সব দেখিয়ে দিলাম। আর রোজার ভিতরে আসলে ওইভাবে আমি ভিডিও করতে পারতেছি না, ভিডিও ছাড়তেও পারতেছি না। আসলে এই রোজা থেকে ইফতারির পরে আর মনে চায় না কোনো কিছু করতে, কিন্তু চেষ্টা করব দেওয়ার জন্য। তারপরে দেখেন আমার মেয়ের জন্য ভেস্টিজ কোম্পানির যে প্রোটিন পাউডার আর কি, সেই প্রোটিন পাউডারটাও এনেছে আমার মেয়ের জন্য। আমার মেয়ে একটু দুর্বল, ওর জন্য। এই যে ইন্ডিয়া থেকে জিরা আর গোলমরিচটা আমি আনতে বলেছিলাম আপনাদের ভাইয়াকে, এই যে নিয়ে এসেছে। ইন্ডিয়ান যে মশলাগুলো আর কি, মশলাগুলো আসলে অনেক সুন্দর, আমার কাছে তো ভালোই লাগে। বাদাম মশলা এগুলো আমি ইন্ডিয়া থেকেই নিয়ে আসি, যেহেতু আপনার ভাইয়া আপনাদের ভাইয়া যায় প্রায় ইন্ডিয়ায় তার কাজ কাজের জন্য, সেই জন্য আমি বলে আসার সময় এগুলো নিয়ে এসো। এই যে ভেস্টিজের যে নিম সাবান আর হানি সাবান, টুথপেস্ট, এদের আসলে কোম্পানির যে প্রোডাক্টগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আমি আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এই যে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। খেজুর দুই প্যাকেট নিয়ে এসেছে। আসলে মানুষের জীবনে অনেকে এই ঈদে হয়তো অনেকে জামা কাপড় কিনতে পারবে না, দোয়া করি তাদের আল্লাহ তৌফিক দিক কেনার জন্য। আল্লাহ আর আমি যতদূর পারি গরিবদের দেওয়ার চেষ্টা করি। এই যে তারপরে বই এনেছিল আমাদের জাতিসংঘের এক স্যার, বলেছিল যে সুন্দরবনের কিছু বই, লেখা বই নিয়ে আসার জন্য, এই যে নিয়ে এসেছে তার জন্য সেগুলো সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। বইগুলো আসলে অনেক সুন্দর, আমিও ভবিষ্যতে আমিও আনবো, এনে আমার পড়ার জন্য আর কি আমি পড়বো। বইগুলো আসলেই ভালো ছিল।
যে আপনাদেরকে সব দেখিয়ে দিলাম। তারপরে দেখেন পরের দিন, এটা পরের দিন সকালবেলা আমাদের আমার গুছিয়ে উঠতে উঠতে প্রায় রাত দুইটা বেজে গিয়েছিল। ঘুমাইতে যেয়ে সেরে খেয়ে একবারে ঘুমিয়েছিলাম। তারপরে দেখেন রাইস কুকারটা আমি যে ঠিক করে নিলাম, রেখে দিলাম আর কি, যেখানে আর কি আমি রাখবো। তারপরে আমার ননদ, বড় ননদ আর কি, তার গাছের থেকে সজনা পাড়ছিল আর ডাব নারকেল পাড়ছিল আর কলা কাট কলা গাছের থেকে কলা কাটছিল, এই যে সেগুলো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আপনাদের ভাইয়াকে ফোন করেছিল, সে যে নিয়ে এসেছে। আমার বাসার থেকে বেশি দূর না, অল্প একটু। সেখান থেকে দুটো নারিকেল আর কলা আর সজনার ডাঁটা আর এই যে ডাব দুটো, ডাব ডাব দুটো আপনাদের ভাইয়া কিনে এনেছিল। আর এই যে পিঁপে পিঁপে আর কি, আমরা আসলে পিঁপে বলি, আপনারা কে কি বলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে অর্ধেক আমি নিয়ে আজকে রান্না করব, আর আর অর্ধেক আমি আর একদিন রান্না করব আর কি, যে রেখে দিব। সবগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি, যে আপনাদের একটু দেখিয়ে দিলাম সেগুলো। আমার ননদের বাসায় আসলে যাই হোক না কেন আমাকে সে দেওয়ার চেষ্টা করে, যেটুক পারে সে আমাকে দেয়। যে তারপরে আমি সন্ধ্যার সময় মানে বিকালের টাইমে আসরের পরে নামাজ পড়ে তারপরে আমি যে ইফতারি কিছু তৈরি করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। সজনার ডাঁটা, যে পেঁয়াজ রসুন থিতো করে দিয়েছি, আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে সজনার ডাঁটাগুলো আমি দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আর কি। তারপরে এই যে সজনার ডাঁটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব, নিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। পানিটা শুকিয়ে গেলে আবার আমি উঠিয়ে নাড়া নাড়াচাড়া করে আমি এবার ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে তারপরে আমি রুই মাছ ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা আমি আপনাদেরকে দেখাইনি, যে আমি সেগুলো দিয়ে দিচ্ছি। পাশে আমি একটু ওই যে ইন্ডিয়ার থেকে যে সেমাইটা এনেছিল, ওই সেমাইটা আমি আর কি রান্না করে নিচ্ছি। যে রান্নাটা আসলে অনেক মজা হয়েছিল, সেমাইটা অনেক চিকন চিকন ছিল। আমি ফার্স্ট এই ইন্ডিয়া থেকে সেমাই নিয়ে এসে খেলাম। আমি ভাবতেছি এবার ইন্ডিয়া থেকেই নিয়ে আসবো সেমাইগুলো, যখন যাবে তখন বলবো যে নাস্তা, আমরা তো বিকালে নাস্তাই করি, নাস্তা হিসাবে যখন সেমাই রান্না করব তখন ওই সেমাইগুলো রান্না করব। যে মাছ দিয়ে দিলাম, দিয়ে টমেটো দিয়ে আমি ঢেকে দিলাম। দিয়ে তারপরে তো আমি নামিয়ে নেব ইফতারি করার জন্য। আমি এদিকে আমার বড় মেয়ে মিম ও টেবিলটা গুছিয়ে ফেলছে ইফতারি করার জন্য, যেহেতু ইফতারি টাইম হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে এর ভিতরে আমি রুটিটা তৈরি করে নিয়েছিলাম।
চালের আটার রুটি আর কি। লাস্টে আমি সজনার ডাঁটায় যে একটু জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। এই যে তারপরে আমরা সবাই মিলে ইফতারি করতে বসলাম। এই যে আমি ইফতারি, ওরা বসে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে। এই যে ডাবের পানি আর ছোলা ভুনা, সিমাই আর চালের আটার রুটি, এই আমাদের আজকের ইফতারি। ইফতারি বেশি আইটেম করিনি আসলে, ভাজা ভুজা খেলে গ্যাস হয় প্রচুর, শরীরটা খারাপ লাগে, এই জন্য আজকে আমি শরবতটাই বেশি রাখি। এই যে ইফতারি করে নিচ্ছে, এর ভিতরে আপনাদের আমি একটা কথাই বলবো, আমার যদি কোনো জায়গায় কোনো কথায় ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে সেই ভুলটা আর করব না, আমি শুধরে নেব। আর কোথাও যদি একটু ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগাবে। আর এই যে সন্ধ্যার সময় আমার ছোট মেয়ে পিৎজা খাবে পিৎজা খাবে, ওর বোনকে বলতেছে, ওরা দুই বোন দেখেন পিৎজা এনেছে, আমাকে খেতে বলতেছিল, আমি খাবো না বলতেছি, তারপরেও সে জোর করে খাওয়িয়েছে। এই যে আমি সন্ধ্যার সময় সেহরির জন্য আমি ভাত রান্না মানে ভাত তুলে দিয়েছি। আজকে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।